১৬ বছর ধরে যে জিনিসটা প্র্যাকটিস হচ্ছে এই দেশে, সেই জিনিসটা এই এত অল্প সময়ের মধ্যে আসলে একবারে শেষ করে ফেলা সম্ভব না। অবশ্যই টাইম লাগবে। আর শুধু টাইম না, পাশাপাশি প্রত্যেকটা মানুষকে এক হয়ে দাঁড়াইতে হবে, সহযোগী হইতে হবে। তা না হলে আসলে সম্ভব না। এখন
একটা জিনিস কি এরকম মনে হয়েছে তোমাদের? এটা আমার প্রশ্ন, সেটা হচ্ছে আন্দোলনে নেমে কি এখন এসে কি মনে হচ্ছে ভুল করছিলাম?
হুম। আচ্ছা, এখন বর্তমান যে পরিস্থিতি, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে প্রেক্ষাপটটা না, আমি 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 নিশ্চয়ই বুঝতে পারতেছি যে প্রেক্ষাপটটা যেরকম চাইছিলাম বা যেই কারণে আমি যে আমার মানবতাটা জেগে উঠলো, আমি যেখানে আন্দোলনের অংশ হিসেবে দাঁড়ালাম, সে দাঁড়ানোর জায়গাটা কি এখন কি সাস্টেইন করতেছে?
হুম। আচ্ছা। প্রশ্নটা সিম্পল হলেও কিন্তু অনেক জটিল।
না না, ডেফিনেটলি হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। না, বিষয়টা এখন দেখেন, এখন যে বর্তমান পরিস্থিতি, এটা কিন্তু খুবই আনপ্রেডিক্টেবল। কারণ আমরা কেউই জানি না যে এখন কি হচ্ছে। মানে যতই নিউজ পাই যে এইটা নতুনভাবে আসতেছে, ওইটা নতুনভাবে আসতেছে, বাট এটার যে উপসংহার বা কনক্লুশন কোথায়, এটা কিন্তু আমরা জানি না। এখন ছাত্রদের পক্ষ থেকে যারা প্রতিনিধিত্ব করছে, তারা তাদের মতো কাজ চালিয়ে যাচ্ছে। আশা করি তারা হচ্ছে আমাদের যে বিপ্লবটা আমরা এনেছি সেটা ধরে রাখবে। প্রতি বিপ্লব হওয়ার কোনো ধরনের সম্ভাবনা তৈরি হবে না। আর যেটা বললেন যে যে জন্য দাঁড়িয়েছিলাম সেটা হয়েছে কিনা, অবশ্যই আমি বলবো যে হ্যাঁ, কেন নয়? কারণ আমরা তো চেয়েছিলাম যে এমন কোনো ফ্যাসিস্ট সরকার যেন না থাকে যে হচ্ছে শুধুমাত্র নিজের চিন্তায় দেশ চালাবে, নিজের কথা ভাববে। যেটা হওয়া উচিত ছিল আসলে দেশের মানুষ কি চায়, হ্যাঁ, জনগণের সরকার হওয়া উচিত ছিল।
জনগণের সরকার, মানে মোটা দাগে জনগণের সরকার, হ্যাঁ
তো আমরা আসলে ওইটা যেহেতু অপসারণ করতে পারছি, ইনশাল্লাহ ভবিষ্যতে যদি এরকম কোনো অপশক্তি আবার আসার চেষ্টা করে, আমরা সেটাও দমিয়ে ফেলবো।
এটা ডেফিনেটলি খুব আশাবাদের কথা।
হুম, হুম, হুম,
আমি আশাবাদ আমাদের থাকতেই পারে না। আমি বলছি যে এই যে এত মানুষ যে হতাহত হলো, যাদের জন্য হলো, যেই কারণে আমরা দাঁড়ালাম, অসংখ্য ছেলে মেয়ে এখনো পর্যন্ত হসপিটালে, তাদের কারো হাত নাই পা নাই, তাদের পুনর্বাসনের ব্যবস্থাটা সেটা হয়েছে কিনা এই ব্যাপারে তোমার কাছে কোনো আপডেট আছে কিনা, এক নম্বর।
হুম। জি। আচ্ছা।
দ্বিতীয় হচ্ছে যে এই মানুষগুলোর ফিউচার কি? মানে নিশ্চয় তোমরা আন্দোলনে কিছু পাবা বলে যাও নাই, এই আন্দোলন দিয়ে আমি একটা মানে কিছুটা ফাটাই ফেলবো বিষয়টা এরকমও না।
না, না।
আমি গেছি আমার মানবিক জায়গা থেকে, কিন্তু যখন আমি গেছি তখন আমার একটা চাওয়া ছিল। চাওয়াটা কি ছিল? আমি একটা মানে সুশীল রাষ্ট্র চাই, একটা দুর্নীতিমুক্ত রাষ্ট্র চাই, যেখানে মানুষের ন্যূনতম অধিকারটুকু মানুষ পাবে সেইটুকু চাই, এবং কোনো রকমের ফেসিজম এখানে থাকবে না।
হুম। এক্স্যাক্টলি।
তো সেখান থেকে কি এই যে বিগত 3 মাসে যদি আমরা বলি, খুব অল্প সময়, 15 বছর আসলে 3 মাস দিয়ে মাপা যাবে না, হ্যাঁ 12 দিন, হ্যাঁ, তো আমরা এটা মাপতেও চাচ্ছি না, কিন্তু আমরা কি সেখানে কি আশাটা রাখতে পারছি?
হুম। খুবই অল্প সময়। ৩ মাস ১০ দিন অ্যাকচুয়ালি ১০ থেকে ১২ দিন, হ্যাঁ।
বা এই যে আমি গত সপ্তাহে পঙ্গু হাসপাতালের সামনে সবাই হুইল চেয়ার নিয়ে রাস্তায় অবরোধ করেছিল অনেকখানি, মানে ওরা সকাল থেকে বিকাল পর্যন্ত তাদের দাবি দেওয়া ছিল যে তারা এখনো পর্যন্ত সুচিকিৎসা পাচ্ছে না, নাম এন্ট্রি হচ্ছে, বলছে দিবে, কেউ দিবে না, বা পায় নাই, বা যারা পাওয়ার কথা না তারা পেয়ে গেছে।
হুম।
এই যে একটা হযবরল ব্যাপার, এই সামগ্রিক ব্যাপারটা নিয়ে তোমার ভাবনাটা কি, মানে তুমি কিভাবে দেখছো জিনিসটাকে?
জি। আচ্ছা, আচ্ছা। দেখুন বিষয়টা হচ্ছে বিগত ১৬ বছর ধরে কিন্তু একটা সরকার ক্ষমতায়। তো ১৬ বছর ধরে যে সরকার ক্ষমতায় অবশ্যই প্রত্যেকটা রুটে সে তার নিজস্ব সিস্টেম ইমপ্লিমেন্ট করছে। সে নিজের মতো করে সিস্টেমটাকে নার্চার করছে। তো এই নার্চার করার কারণে ১৬ বছর ধরে যে সিস্টেমটা ওরা মানে ফেস করে গেছে বা ওইভাবে চলছে, ওই জিনিসটা কিন্তু একবারে নির্মূল করা সম্ভব না। মানে সেটা কিন্তু সম্ভব না।
না, সেটা আসলে মানে ভাবাটাও অনুচিত।
হ্যাঁ, কারণ ১৬ বছর ধরে যে জিনিসটা প্র্যাকটিস হচ্ছে এই দেশে, সেই জিনিসটা এই এত অল্প সময়ের মধ্যে আসলে একবারে শেষ করে ফেলা সম্ভব না। অবশ্যই টাইম লাগবে। আর শুধু টাইম না, পাশাপাশি প্রত্যেকটা মানুষকে এক হয়ে দাঁড়াইতে হবে, সহযোগী হইতে হবে। তা না হলে আসলে সম্ভব না। এখন যে সমস্যাগুলো ফেস করতেছে, যেটা বললেন যে হসপিটালের বিষয়টা। হ্যাঁ, অবশ্যই হসপিটালগুলাতেও দুর্নীতি ছিল। দুর্নীতি না থাকলে তো বাংলাদেশ দুর্নীতিতে এত শীর্ষে থাকে না, তাই না? তো এইগুলা থেকে আস্তে, আস্তে বের হওয়া সম্ভব। একবারে বের হওয়া সম্ভব না। তো আমি বলব যে আন্দোলন করছি দেশটাকে সুস্থ স্বাভাবিক করার জন্য। এখন সুস্থ স্বাভাবিক আসলে কারা করবে? আমরা, আপনারা, এরাই তো করবে। তাই না? তো এইটাই বলব যে আমার চিন্তাভাবনা এরকমই যে ঠিক আছে, সমস্যা তো ফেস করাই লাগবে। কারণ ১৬ বছরের বিষয়টা ভুলে যাওয়া তো সম্ভব না একবারে।
না, সেটা সম্ভব না।
হুম, হুম।
হয়েছে কি, আমরা তো একটু জাতি হিসেবে অস্থির, আমরা খুব দ্রুত ফল পেতে চাই।
অস্থির।